তো আমরা এখন কোস্টালের রাস্তা দিয়ে যাচ্ছি। এটা সামনে মোহনা, ওই যে দেখা যাচ্ছে। রাইড শুরু হতে না হতেই আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, ফোঁটা ফোঁটা পড়ছে। সকালবেলা যেরকম রিপোর্ট ছিল, আমরা ওয়েদার রিপোর্টে দেখেছি যে সকালবেলা থেকে বৃষ্টি হওয়ার চান্সটা রয়েছে ভালোই। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম এখানে, এই যে এই বোর্ডের এখানটা দেখার জন্যে কিছু ফটো সেশন করলাম। তা চলো, এখান থেকে এখনও মোটামুটি আমাদের পঞ্চাশ কিলোমিটার যেতে হবে ফারাক্কা। চলি। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি মালদাতে, hotel Paromita. Hello hello hello, welcome to my channel travel with S G. তো আজকে একটা নতুন জার্নি শুরু হতে চলেছে, অলরেডি শুরু হয়ে গেছে, শুরু হতে চলেছে বলবো না। আমাদের জার্নি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সি লেভেল টু ওয়েস্ট বেঙ্গলের হাইয়েস্ট পিক sandakphu. আর আমরা আছি এই মুহূর্তে দীঘার মোহনায়, পিছন দিকে দেখতে পাচ্ছ সমুদ্র। আমরা কালকে এখানে এসেছিলাম। তো আমাদের এবারের জার্নিটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, মানে আমাদের পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত থেকে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ বা উচ্চতম জায়গা sandakphu. আমরা কালকে এসে পৌঁছেছি দীঘা। তো ব্লগ আমরা আজকে থেকে স্টার্ট করছি। এখন একদম সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন sandakphu র উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখান থেকে। দেখি কতদূর যাওয়া যায়। ওয়েদার রিপোর্ট তো একটু খারাপ আছে। দেখো চারিদিকে মেঘ আছে, এই যে দেবরাদা দাঁড়িয়ে আছে, আমাদের দুটো গাড়িও দাঁড়িয়ে আছে এখানে। জাস্ট কিছু ফটোশ্যুট করব, করে আমরা এখান থেকে বেরোবো। তো চলো আবার রাস্তায় দেখা হচ্ছে। তো ভাই ওয়েদার কিন্তু সাংঘাতিক হয়ে আছে। এই দেখো, একটু জাস্ট কিছুক্ষণ আগে সূর্য উঠেছিল ওই জায়গাটায়, কিন্তু এখন আর তার দেখা পাওয়া যাচ্ছে না, আবার মেঘে ঢেকে গেছে। আর এখন এটা চলেছে, এটা আমাদের মেরিন ড্রাইভ রোড। বেশ কয়েকদিন হলো হয়েছে, কয়েকদিন নয় প্রায় দু বছরের কাছাকাছি হয়ে গেল। আর এইখানটা দেখো, এটা শঙ্করপুর এরিয়া, নতুন হোটেল হচ্ছে, ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে। এখানেও হয়তো কয়েক বছরের মধ্যে আরও ভালো ভালো হোটেল তৈরি হয়ে যাবে, কারণ এত সুন্দর লোকেশন, সামনে সমুদ্র, কিছু হোটেল হয়েছে, সামনে আরও আছে। তা এই রাস্তায় সোজা চলে যাচ্ছে তাজপুর হয়ে মন্দারমণি। আমরা কিন্তু বেরোবো তাজপুর থেকে না, মন্দারমণি বেরোতে গেলে একটু বেশি ঘুরতে হয়। যারা এই রাস্তায় আসতে পারো, একদম ওটা এই পেছন দিকে সোজা গেছে একদম উদয়পুর, উড়িষ্যার যে উদয়পুর বিচ আছে, মানে আমাদের ওটা কিছুটা বেঙ্গল কিছুটা উড়িষ্যা, সেই বিচেতেই রাস্তা সোজা চলে গেছে।
এখন সকালবেলা মোটামুটি ফাঁকা, সমুদ্রের জলে বেশ ভালোই ঢেউ আছে দেখতে পাচ্ছি, এই দেখো। তো আমরা এখন কোস্টালের রাস্তা দিয়ে যাচ্ছি, এটা সামনে মোহনা, ওই যে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে সকালবেলার আজকের আবহাওয়া। আমরা এখন মেরিন ড্রাইভ, যে নতুন মেরিন ড্রাইভটা তৈরি হয়েছে সেই পথ দিয়েই আবার আমাদের বাড়ির দিক হয়ে বেরোবো। আমরা অলরেডি রাস্তায় আছি। আকাশে কিন্তু মেঘ আছে, কালকে বৃষ্টির সম্ভাবনা দেখিয়েছে, বৃষ্টি আছে, কিন্তু রাত্রের দিকে ভালোই বৃষ্টি হয়েছিল। এখন অতটা বৃষ্টি নেই, বৃষ্টি নেই বলতে গেলে মেঘ হয়ে আছে, বৃষ্টি পড়েনি এখন। এই দেখো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, খুব সুন্দর জায়গা এবং নিরিবিলি। সচরাচর সকালের দিকেই বেশি এখানে টুরিস্ট আসে এই টাইমটাতে, কিন্তু এখনো আসেনি, হয়তো আসছে সব। আর এই যে চারিদিকে দেখো, এখানে সব এই যে ছোট ছোট মাছ ধরার নৌকাগুলো এখানে সব জমায়েত হয়ে আছে। এখানে সব নৌকোর রিপেয়ারিং এর কাজ হয়। তারপরে এই ছোট খাড়ি দিয়ে যখন জোয়ারের জল আসে তখন এই নৌকোগুলো বেরিয়ে যায়। আর এই সামনে আমাদের শঙ্করপুর। রাইড শুরু হতে না হতেই আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, ফোঁটা ফোঁটা পড়ছে। সকালবেলা যেরকম রিপোর্ট ছিল, আমরা ওয়েদার রিপোর্টে দেখেছি যে সকালবেলা থেকে বৃষ্টি হওয়ার চান্সটা রয়েছে ভালোই। প্রথমে একটু আগেই সূর্য উঠলো হালকা করে, কিন্তু এখন একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আর আমরা এখন দীঘা থেকে কাঁথি যে রাস্তা যাচ্ছে সেই রাস্তার উপরে আছি। সত্যি কথা বলতে খুব ঠান্ডা লাগে, কালকে সারা রাত্রির বৃষ্টি হয়েছে তো হঠাৎ করে টেম্পারেচার অনেকটাই কমে গেছে। এখন বাজে সাতটা তিরিশ, আমরা পৌঁছে গেছি কাঁথি। এই যে গ্লাসটা পরিষ্কার করলাম, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে ঝিরিঝিরি করে। এই পেছন থেকে কাঁথি বাস স্ট্যান্ড। আর এই রাস্তাটা যেটা আছে এটা সোজা চলে গেছে খড়গপুরের দিকে, আর আমরা যাব এই সোজা কলকাতার রাস্তায়। কারণ আমাদের ফিরতে গেলে এই রাস্তা দিয়েই ফিরতে হবে, খড়গপুর দিয়ে ঘুরে বিহার হয়েও যাওয়া যায়, কিন্তু সেটা অনেকটা জার্নি, সেটা পসিবল নয় কোনোভাবেই। তো আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়েই যাবো, অনেকটা শর্ট হবে এবং টাইমটাও সেভ হবে আমাদের কাছে। তাই জানি না, একটু পরেই হয়তো আমি আমার অ্যাকশন ক্যামেরাকে খুলে ফেলবো, না বৃষ্টির মধ্যে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি নন্দকুমার। এটা তো অনেকেই চেনো, দীঘা বা হলদিয়া আসতে গেলে খুবই মেন পয়েন্ট এটা। এইদিকে হলদিয়া চলে যাচ্ছে আর আমরা যাব বাঁদিকে। এটা নন্দকুমার জংশন।
এই রাস্তা দিয়েই এবার আমরা সোজা আমাদের ডেস্টিনেশনের দিকে এগোবো আস্তে আস্তে। ওয়েদার তো আমি ফোন করলাম, আমার একজন বন্ধু ফোন করেছিল, ওয়েদার কিন্তু খুবই খারাপ। ওদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের ডানকুনি এরিয়াতে বৃষ্টি হচ্ছে এখন সকালের দিকে। এখন এই দিকে মেঘলা করে আছে, কীরকম কি ওয়েদার পাবো জানি না, তবে আজকে সারাদিন এইরকমই পাবো, বৃষ্টি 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 বৃষ্টি। এবার আমরা পুরো হাইওয়েতে উঠে পড়েছি, এবার দেখা যাক। আমরা কিন্তু সকাল থেকে জাস্ট একবার খালি সি সাইডেই দাঁড়িয়েছি, তারপর আর দাঁড়াইনি কোথাও। এখনো কিছু খাওয়া হয়নি, ব্রেকফাস্টও করা হয়নি। যদিও সাড়ে আটটা বাজে, বেশি ঘড়ির সময় হয়নি এখনো। তো দেখি কোনো একটা জায়গায় আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে ব্রেকফাস্ট করবো, করে দেন আমরা আবার বেরোবো। অনেকক্ষণ গাড়ি চালিয়েছি, এবার একটু দাঁড়ালাম। সকালবেলা দেখি ব্রেকফাস্টটা এখানে করে নেবো। সামনে একটা টোল ট্যাক্স আছে, এটা রাধামণি টোল ট্যাক্স। তা এরপরে আমরা যতটা পারবো টানবো, কারণ ওয়েদার ভালো নেই এই মুহূর্তে। ওয়েদার ভালো আছে, আমরা যতটা এগিয়ে যেতে পারি ভালোভাবে। ও দেখা যাক কতদূর কি যেতে পারি। চলো কিছু খাওয়া দাওয়া করে নিই। তো এতক্ষণ বৃষ্টির জন্যে অ্যাকশান ক্যামেরা খুলে রেখে দিয়েছিলাম, এখন বৃষ্টি মোটামুটি কমে গেছে, কিন্তু আকাশে মেঘ আছে। আর আমরা দাঁড়িয়ে আছি ঠিক এনএইচ থার্টি ফোরে ওঠার আগে কল্যাণী মোড় যেটাকে বলা হয়, এই আগে দেখা যাচ্ছে কল্যাণী মোড়। এখান থেকে আমরা বাঁদিকে যাব, দেখা যাক আজকে কতটা যাওয়া যায়। মোটামুটি এখন সাড়ে বারোটা বাজতে যায়। আর বৃষ্টি তো প্রচণ্ড রকম বৃষ্টি হয়েছে। তো চলো, এই যে আমরা চলে এসেছি এনএইচ থার্টি ফোর, এখান থেকে আমরা বাঁদিক যাব। তবে একটা জিনিস, আমরা যদি গরম থাকতো তো আমাদের কিন্তু খুব অসুবিধা হতো। ওয়েদারটা কিন্তু খুব ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টিটা কালকে থেকেই হচ্ছে, বৃষ্টি দেখে বোঝাই যাচ্ছে। ওখানেও বৃষ্টি হয়েছে, দীঘাতেও ভালো রকম বৃষ্টি হয়েছে, কিন্তু এদিকে তার থেকে বেশি বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, যেটুকু দেখে বুঝতে পারছি। কেন ওয়েদারটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা একদম ওকে রাস্তায় চলে এসেছি। আর এই রাস্তাটা তোমরা জানো যে সমস্ত যত বাইপাস ছিল সবই খুলে গেছে, এবং যে কটা মেন যে জায়গায় জ্যাম হতো সেইগুলো ওপর দিয়ে ফ্লাইওভার হয়ে গেছে। এবার একদম সোজা রাস্তা, কোনো দেখার কিছু নেই। এই রাস্তা ধরেই কৃষ্ণনগর, বহরমপুর সমস্ত এই রাস্তা ধরেই।
তবে আজকের টার্গেট আছে আমাদের মালদা, দেখা যাক কতটা হয়। তো বস, আবার মোটামুটি হালকা হালকা করে রোদ্দুরের দেখা পেয়েছি, রোদ্দুর উঠছে একটু একটু করে। আর আমরা আমাদের হাই রোড পেয়ে গেছি, এনএইচ থার্টি ফোর। এখান দিয়ে এখন সোজা যাব। এখন বাজে বারোটা বাইশ, বারোটা কুড়ি। তো টাইমিং ঠিকঠাকই আছে, খুব একটা খারাপ নেই। দেখো একদম এদিকটা রোদ্দুর উঠে গেছে। আগে গিয়ে কি পাবো জানি না, কেন আজকের ওয়েদার চারিদিকেই আমি রিপোর্ট দেখে বেরিয়েছি, একটু এদিক ওদিক হয়ে আছে, কোথায় বৃষ্টি কোথায় রোদ্দুর এরকম থাকবে। যতটা ওয়েদার ভালো পাই দেখা যাক। আমরা এখন রানাঘাট ক্রস করছি। এই ফ্লাইওভারগুলো সব নতুন করেছে, চালু হয়েছে, হচ্ছিল অনেকদিন ধরেই। আগে কিন্তু এই জায়গাগুলো প্রচণ্ড জ্যাম থাকতো, যার জন্যে আমি ঘুরে কৃষ্ণনগর ভেতর দিয়ে ওদিক দিয়ে ঘুরে ঘুরে যেতাম, নবদ্বীপ কৃষ্ণনগর হয়ে। কিন্তু এই বাইপাসগুলো খোলার পর, এই ফ্লাইওভারগুলো, এই রাস্তা কিন্তু অনেক সহজ হয়ে গেছে যাতায়াতের জন্যে। তা যারা এখন আসতে চাও এদিকে, তো এরা তো সবাই আসবেই, অনেক রাইডাররা যাচ্ছে অলরেডি। তো এই রাস্তা দিয়ে এসো, এই রাস্তা কিন্তু খুব ভালো হয়ে গেছে একদম। কল্যাণী এক্সপ্রেস ওয়ে থেকে কল্যাণী এইমস হয়ে এই বাইপাস ধরো, এই এক্সপ্রেস ওয়ে ধরো, একদম সুন্দর পরিষ্কার। এবং সবথেকে বড় জিনিস, খুব একটা ভিড় নেই, জ্যাম নেই রাস্তায়, পুরোটাই বাইপাস, থ্রি লেনের বাইপাস করে দিয়েছে। নাহলে আগে এইসব জায়গায় প্রচণ্ড জ্যাম, এক ঘন্টা দেড় ঘন্টা আমি এক একটা জ্যাম মেরে কাটিয়েছি। আমার দুবার হয়েছিল, এদিক দিয়ে এসেছিলাম, একবার গিয়েছিলাম একবার ফিরেছিলাম। তো এখন দেখো রাস্তা একদম পরিষ্কার, খুব সুন্দর রাস্তা। দেবদা দেবরাজ তো মস্তি নিচ্ছে পুরো একদম। এরকম রাস্তা পুরোটাই আমরা পাবো। এবং সবকটা নিশ্চয়ই জানো তোমরা, সবকটা বাইপাসই খুলে গেছে। আমরা যখন গ্যাংটক যাই, মানে সিকিম যাই সরি, তখন আমরা কিন্তু যে বহরমপুর বাইপাস, রানা এই আমাদের রায়গঞ্জ বাইপাস সবই খোলা পেয়েছি, সবই ওপেন আছে। তো আজকেও আমরা সেই রাস্তা দিয়েই যাবো। আমরা অবশ্য রায়গঞ্জ পর্যন্ত যাবো না, আমাদের টার্গেট মালদা পর্যন্ত আছে, বা তার আগে দেখা যাক কত দূর যেতে পারি। দেখো একবার চারিদিকের পরিবেশটা দেখো, আবার একটু মেঘ করেছে, কিন্তু ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে আছে। গাড়ি চালাচ্ছি আমরা সকাল সাড়ে ছটা থেকে, কিন্তু কষ্ট সেরকমভাবে এখনো পর্যন্ত কিছু হয়নি। এবং রাস্তা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা, বাসগুলো হেভি স্পিডে যাচ্ছে রে বাপরে। আর এদিকটা দেখো চারিদিকে আমবাগান, অসাধারণ জায়গা, খুব সুন্দর জায়গা। আর একটু পরেই আমরা কৃষ্ণনগর ঢুকে যাব, বেশি দূর নয়, আমার মনে আছে যেটুকু, আর একটুখানি যাবো। এইরকম রাস্তায় কার না গাড়ি চালাতে ভালো লাগে, কিন্তু আমরা গাড়ি চালাই খুব আস্তে। গাড়ির স্পিড দেখতেই পাচ্ছ, ম্যাক্সিমাম এইটটিটাও খুব কম, রেয়ার, সত্তর পঁয়ষট্টি স্পিডেই আমরা গাড়ি চালাই। ব্রেকটা আমরা কম দিই, দাঁড়াই কম, যাতে আমরা ডেস্টিনেশনে তাড়াতাড়ি পৌঁছতে পারি। বাদ বাকি তোমরা তো ভিডিও দেখোই, আর যারা দেখো না তারা এই ভিডিওটা দেখো, কারণ এবারের ব্লগটা একদম নতুনভাবে আসছে, অন্য রকম। আমি যেটুকু দেখেছি, ফলো করেছি, এই ধরনের এখনো পর্যন্ত ট্যুর কেউ করেনি এই রুটটা। মানে ও ওয়েস্ট বেঙ্গলের, আমাদের পশ্চিমবঙ্গের সমুদ্র থেকে পশ্চিমবঙ্গের পাহাড়ের শেষ পাহাড় যাকে বলা হয় sandakphu. আমরাই প্রথমে এটাকে করছি মনে হয়, যদি কেউ করে থাকে একটু জানাবে কমেন্টে, খুব ভালো হয়। আমি প্রায় এক দেড় মাস ধরে এটাকে উপর সোশ্যাল মিডিয়াতে একটু ভালো করে এক্সপেরিমেন্ট করেছি, সেরকমভাবে কাউকে দেখিনি। একজন মেবি ফোর হুইলারে গিয়েছিল, আর একজন সাইকেলে করে এভারেস্ট বেস ক্যাম্প গিয়েছিল, এটা ভালো করে জানি। একজন এভারেস্ট বেস ক্যাম্প, একজন গুরুদংমার লেক। তো চলো চারিদিকে সৌন্দর্য একবার দেখো, আমরা আজকে দেখি কতটা কি যেতে পারি। তো আমরা এখন কৃষ্ণনগর ক্রস করছি, এই সাইডটা কৃষ্ণনগর চলে যাচ্ছে, আর এটা সোজা বহরমপুর, বেথুয়াডহরি হয়ে বহরমপুর। আমরা যারা আমার যে ভিডিও যারা দেখো তারা দেখবে আমরা সকালবেলা যখন বেরোই ভোরবেলা, আমাদের একটা মেন টার্গেট থাকে, সেটা হচ্ছে বেথুয়াডহরি টোল ট্যাক্স। ওটা আমাদের একটা ব্রেকিং পয়েন্ট, মানে আমরা ডানকুনি থেকে বেরোই, বেরিয়ে আমরা ব্রেকিং পয়েন্ট রাখি কিন্তু বেথুয়াডহরি টোল ট্যাক্স। কিন্তু এবারের প্ল্যানটা সম্পূর্ণ আলাদা। এই যে রাস্তা, কৃষ্ণনগর থেকে যে গাড়িটা এলো, আগে এই রাস্তা এরকম ছিলই না, এখন কত সুন্দর রাস্তা হয়ে গেছে দেখো। আগে এখানকার জ্যাম, বিশাল জ্যাম পড়তো, বিশাল জ্যাম, এখন কিন্তু সেই জ্যাম আর কিছুই নেই। খুব সুন্দর রাস্তা করে দিয়েছে, একদম যাকে বলে ঝাকাস। এদিকে দেবরাতা গাড়ি চালাতে চালাতে মাঝে মাঝে ঘুমিয়ে পড়ছে, আর আমাকে পেছন থেকে আওয়াজ দিতে হচ্ছে। কেন সত্যি কথা বলতে গেলে অনেক সকালবেলায় তো উঠেছি, উঠে সকাল থেকে গাড়ি চালাচ্ছি, তার মধ্যে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, বৃষ্টির মধ্যে গাড়ি চালিয়েছি আজকে, অনেকটাই বৃষ্টির মধ্যে গাড়ি চালিয়েছি। প্রায় আমরা বৃষ্টি পেয়েছি রাধামণি থেকে, মানে মেচেদার আগে থেকে আপ টু দিল্লি রোড পর্যন্ত, দেখি কি বলছে দাঁড়াই। কৃষ্ণনগরের পর থেকে আরম্ভ হলো রাস্তার ট্রাফিক, যত অটো অটো টোটো লোকের ভিড়। এই দেখো সাইকেল নিয়ে যেখান দিয়ে পারবে সেখান দিয়ে ঢুকে যাবে, দেখলে কি অবস্থা। এই আরম্ভ হলো, এটা চলতেই থাকবে এখন। বহরমপুর টরমপুর ক্রস করলে বাইপাসগুলো হয়তো অতটা নেই, বাইপাসে তবু এখন হয়েও গেছে, বাইপাস দিয়েও টোটো যাচ্ছে। এখানকার ট্রাফিকও কিছু বলে না, কেউই কিছু বলে না। এরপর থেকে রাস্তা কিন্তু গাড়ির স্পিড অটোমেটিকলি স্লো হয়ে যাবে। এখন হাই রোডের ওপর দিয়ে লাইন দিয়ে টোটো, ডবল ডবল লাইন, এগুলো চোখে পড়ে না। আর আমাদের গাড়ির যদি ধোঁয়ার পেপার একদিনের জন্য মিস হয়ে যায় ফাইন, হয়তো ভুল করে হেলমেটটা গাড়িতে হাতে ধরে রেখে দিয়েছে কেউ, পেছনে বসে আছে, তার জন্য ফাইন, কিন্তু এদের কোনো ফাইন নেই। ওই দেখো না মোটর ভ্যান, একটা হাই রোডের ওপর একটা এক্সপ্রেস হয়ে, এটা হিসাব মতো এনএইচ থার্টি ফোর, তার ওপর দিয়ে এই অবস্থা। এখানে বললেওয়ালাও কেউ নেই, করনেওয়ালাও কেউ নেই। এই অবস্থা নিয়েই চলছে, আমাদেরও চলতে হবে, আমাদেরও আস্তে আস্তে সাবধানে যেতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে আমি ছাড়া এখানকার লোকেরা বাকি কেউ দেখতে পায় না, এইটাকে মাথায় রেখেই গাড়ি চালাতে হবে। তো চলো এইভাবেই যাই, কতদূর পৌঁছতে পারি দেখি। মোটামুটি টাইম এখনো পর্যন্ত আমাদের হাতের মধ্যে আছে, আমার হিসাব মতো আমার হাতের মধ্যে আছে। আমি যে ক্যালকুলেশন করি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ডেস্টিনেশনে যাবার, সেই হিসাব মতো আমার টাইম এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। যদি আমরা তিনটের মধ্যে বহরমপুর ঢুকে যাই, তো আমাদের টার্গেট ছিল ছটার মধ্যে মালদা পৌঁছানো, আরও তিন ঘন্টায় আশা করছি আমরা মালদা পৌঁছে যাব বহরমপুর থেকে। আমাদের ছটাই টার্গেট আছে, সেরকমই হয়েছে। এখন দেবব্রত বলছে একটু আগে হয়তো দাঁড়িয়ে যেতে পারে, তো দেখা যাক কি হয়। আমাদের টার্গেট এখন দুটো টার্গেট আছে আমাদের হিসাব মতো। অ্যাকচুয়ালি আমাদের হাতে একদিন বেশি নেওয়া আছে, আমরা সেইটা মেকআপ দিচ্ছি এখন, কিন্তু যদি কোনো প্রবলেম হয়ে যায় তো আমরা সেই ডেটটাকে ইউজ করে নেব। আমরা একদিন এক্সট্রা বাফার ডে রেখে দিয়েছিলাম, কিন্তু সেটাকে আমরা ইউজ করে নিচ্ছি। যদি বাফার ডেটা না লাগে তো আমাদের একদিন কম লাগবে, তো দেখা যাক কি হয়। তো আমরা দাঁড়িয়েছিলাম বেথুয়াডহরি টোল ট্যাক্সের, এই যে সামনে টোল ট্যাক্স, এখানে আমরা একটু চা খেলাম। আমরা প্রত্যেকবারই যখন ট্যুরে আসি এইখানে দাঁড়াই, তো আজকে দিনের বেলা দাঁড়িয়েছি, দুপুরবেলা দাঁড়িয়েছি, প্রত্যেকবেলা ভোরবেলার দিকে দাঁড়াই। সকালবেলা আমরা চারটে ফাটটে নাগাদ যখন বেরোই, এখানে একটু চাটা খেয়ে নিলাম। এখান থেকে মালদা একশো বিরাশি কিলোমিটার দেখাচ্ছে, মানে আমরা যে হোটেলে থাকবো হোটেল পারমিতা, চার ঘন্টা মতো টাইম দেখাচ্ছে। টাইম আমাদের কাছে ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই।
আর রাস্তাও মোটামুটি এখনও পর্যন্ত খালি আছে, কিছু জায়গা তো জ্যাম ছিল দেখালাম, আগেও হয়তো জ্যাম পাবো, পলাশি পলাশি এইসব জায়গাগুলোতে একটু জ্যাম হবেই, কারণ প্রচুর টোটো এই রাস্তাতে ভর্তি। আর রাস্তা তো বৃষ্টির কথা বলে লাভ নেই, প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে, কিন্তু রোদ্দুর ভালো রকম রোদ্দুর উঠে গেছে। আমি রেনকোট পুরো খুলে নিয়েছি, রেনকোট রেন প্যান্ট সব খুলে নিয়েছি। তো এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে সোজা যাব মালদার দিকে। তো চলো আবার ভালো কিছু দেখতে পেলে ভিডিও করব, এই রাস্তাতেই ভিডিও এবার চলতে থাকবে রানিং। তো আমরা চলে এসেছি বহরমপুর বাইপাস। এই যে এটা বহরমপুর টাউন চলে যাচ্ছে, আর এটা হচ্ছে টাউনকে বাইপাস করলে আমরা বেরিয়ে যাব অনেক কুইক। আগে যেটা আমাদের এই বহরমপুর ক্রস করতে টাইম লাগতো চল্লিশ মিনিট, এক ঘন্টা পর্যন্ত টাইম লেগেছে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। সেটা দেখো কতক্ষণে আমরা কমপ্লিট করছি। এখন আমার ঘড়িতে বাজে তিনটে পঁয়ত্রিশ। তো চলো দেখি এটা আমরা কতক্ষণে কমপ্লিট করতে পারি। এইটা কিন্তু যখন প্রথম খোলে তখন কিন্তু এই লেনটা তো হয়নি, ওই একটা লেন দিয়েই যেত। এখন দুটো লেনই খুঁজে গেছে। নিচে দিয়ে আমাদের গঙ্গা যাচ্ছে, আর ওই দূরে দেখা যাচ্ছে বহরমপুর সিটি। ওখান দিয়ে যেটা যায় সেটা হচ্ছে কুলিপ ব্রিজ হয়ে। এখন দেখো রাস্তা এদিকটা পুরো ফাঁকা, আর কি সুন্দর ওয়েদার, কত রকম চাষ হয়েছে, নিজের লাল শাক হয়ে লাল পালং শাক, কত চাষ হয়েছে, কি সুন্দর জায়গা লাগছে এখানটা জায়গাটা। দেখা যাক এখানটা যদি কিছু ভালো ফটো তুলতে পারি। তো দেখো বন্ধুরা, এখন বাজে তিনটে চুয়াল্লিশ, মানে জাস্ট পঁয়তাল্লিশ হবে। আমরা বহরমপুর বাইপাস শেষ করলাম। এই যে রাস্তাটা আসছে এটা সিটি থেকে আসছে, মানে মাত্র দশ মিনিটে। আমার গাড়ির স্পিড ছিল সিক্সটি টু সিক্সটি ফাইভ এর মধ্যে, কোনো হাই স্পিড নয়। মাত্র দশ মিনিটে আমরা বহরমপুর ক্রস করলাম। আগে যেটা চল্লিশ মিনিট টাইম লাগতো, আধ ঘন্টা নর্মাল, চল্লিশ মিনিট এক ঘন্টা পর্যন্ত সময় লেগেছে। আর বাইপাস হয়ে যেতে এটা আমরা দশ মিনিটে ক্রস করলাম। সেম রায়গঞ্জেও হয়েছে। রায়গঞ্জে তো লাগতোই লাগতো হান্ড্রেড পার্সেন্ট, আধ ঘন্টা একদম বাঁধা, আধ ঘন্টা চল্লিশ মিনিট বাঁধা। রায়গঞ্জ বাইপাসও সেম হয়েছে। আজকে অবশ্য আমরা রায়গঞ্জ বাইপাস যাচ্ছি না, কালকে বাইপাস যাবো। কালকের টাইমটা আমি ক্যালকুলেশন করবো যে রায়গঞ্জে যেতে গেলে রায়গঞ্জ বাইপাস কতক্ষণে আমরা ক্রস করি।
এটা তো আজকে হলো বহরমপুর বাইপাস, যেটা আমরা চল্লিশ মিনিটের রাস্তা, চল্লিশ মিনিটের জ্যাম সমেত রাস্তা। কারণ এই রাস্তা প্রচুর টোটো। আমি বহরমপুর সিটিতে কাজ করে এসেছি একটা টাইম, এই রিসেন্টও কাজ করে এসেছি। প্রচুর টোটো, প্রচুর bus, central bus stand north বেঙ্গলের সব বাস ওখানে হয়ে আসে, তার জন্য জ্যাম থাকে। সেখানে আমরা বাইপাস দিয়ে বেরিয়ে এলাম দশ মিনিটে। চলো, তো আমরা একটু দাঁড়িয়েছিলাম এখানে, এই যে এই বোর্ডের এখানটা দেখার জন্যে কিছু ফটো সেশন করলাম। তা চলো, এখান থেকে এখনও মোটামুটি আমাদের পঞ্চাশ কিলোমিটার যেতে হবে ফারাক্কা। চলেই এসেছি বলতে গেলে, পঞ্চাশ কিলোমিটার তো আমাদের যেতেই হবে। চলো, সব রেডি? হ্যাঁ ঠিক আছে। এদিকে ওয়েদার কিন্তু ঠান্ডা ঠান্ডাই আছে, একটু একটু করে গাড়িকেও তো রেস্ট দেওয়া দরকার, আমাদেরও রেস্ট হচ্ছে, গাড়িরও রেস্ট হচ্ছে। অনেকে বলে ছাপড়িদের বাইক, ছাপড়িদের বাইক, আসল ছাপড়িদের কোনো বাইক হয় না, যে কোনো বাইক নিয়ে ছাপড়িপনা করে। যে সামনে যাচ্ছে দেখো একটা হাইনেস, সমানে প্রায় আধ ঘন্টা ধরে আমাদের সঙ্গে ছাপড়িগিরি করে যাচ্ছে। আরে ভাই তোর আগে যাবার হয় যা, একবার পেছনে আসছে, একবার আগে যাচ্ছে, একবার সাইডে ভেলকি দেখাচ্ছে। এইগুলো হচ্ছে ছাপড়িদের নিশানি। কোনো গাড়ি পার্টিকুলার ছাপড়ি গাড়ি হয় না, ছাপড়িরা গাড়িগুলোকে ছাপড়ি তৈরি করে। এই আসতে হয়ে গেল, ইচ্ছা করে করছে এক আধ ঘন্টা ধরে। আরে ভাই তুই আমাদের সঙ্গে কেউ ভাবছি হয়তো আমরা রেস্ট করছি। ছাপড়িদের জন্যে আজকে বাইকগুলোর বদনাম হয়। আবার দেখো একটু পরেই আসবে, আমি সেই জন্যই ক্যামেরা বন্ধ করি। একবার করে পেছনে যাচ্ছে, আসছে, এসে সামনে একটু করে ভেলকি দেখাচ্ছে, দেখি আবার পেছনে যাচ্ছে। আরে ভাই তুই তোর মতো যা, আমি আমার মতো যাই। আর এইদিকেই ছাপড়ি প্রচুর দেখতে পাবে, বিশেষ করে যখন আমাদের মতো কোনো রাইডার এই রাস্তা দিয়ে যায়, তাদেরকে দেখো আসছে, আবার আসছে, এ দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এগুলোকে বলা হয় পিওর ছাপড়ি বাইক। কোনো বাইক ছাপড়ি বাইক হয় না। অনেকে বলে কেটিএমকে ছাপড়ি বাইক, কেউ আর ওয়ান ফাইভকে বলে ছাপড়ি বাইক। আসলে কি এই ছেলেগুলো এইসব বাইকগুলোকে বদনাম করেছে। এই অত ভালো একটা বাইক হন্ডা হাইনেস, এই যে ছাপড়িগিরি সমানে আমাদের সঙ্গে করে যাচ্ছে।
এসব পাবলিকগুলো হচ্ছে ছাপড়ি, আর বিশেষ করে আমাদের মতো রাইডারদের দেখলে এরা ছাপড়িগিরিটা আরও এদের চেগে যায়। এরা দেখাতে চায় যে এরা কত বড়, কত ভালো বাইক চালাতে পারে, কত বড় ভেলকি বাইক দেখাতে পারে। আসলে ওরা জানে না যে ওরা একটা একটা জিরো, একটা মূর্খ। আর কি বলবো, দেখা যাক কতক্ষণ দেখা যায়। এই আমরা চলে এসেছি ফারাক্কা, এই দেখতে পাচ্ছ ফারাক্কা ব্যারেজ। বহুবার এসছি, আর একবার দেখাচ্ছি, আর কিছু নয়। এই টাইমে কোনোদিন এই ফারাক্কা ব্যারেজ পাস করে ভোরবেলা করেছি, সকালবেলা দশটা এগারোটার সময় করেছি, কিন্তু ওই দুপুরবেলা মানে বিকেলবেলা কোনোদিন করিনি। এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। দেখো দেখি জল ফুল একদম, ওটা খালি একটু করে তুলে দেওয়ার দরকার আছে, তারপর অন্যরকম খেলা হবে। পুরো ব্যারেজ এখন বন্ধ, কয়েকটা গেট খোলা আছে। আর ওইদিকে একটা নতুন পোল তৈরি হচ্ছে, ওটা কিন্তু ব্যারেজ নয়, ব্যারেজ না, যেরকম ব্যারেজের জায়গা আছে থাকবে, একটা আলাদা পোল তৈরি হচ্ছে। এই টাইমে ভালো ট্রাফিক, সকালবেলার দিকটা তবু খালি থাকে, কিন্তু এই টাইমে দেখছি ভালোই ট্রাফিক আছে, প্রচুর ট্রাফিক। মালদা বাইপাস আর এখান থেকে মাত্র কুড়ি কিলোমিটার। তো দেখা যাক, মালদা বাইপাসই ভাবছি চলে যাব। মালদা বাইপাসের আগেই মালদা ঢুকছে, মালদা টাউন। ওখানে অনেক হোটেল আছে ভালো ভালো। এদিকে রাস্তার ধারে যদি বাইপাসের ধারে পেয়ে যাই রাস্তার ধারে তো নিয়ে নেবো, নাহলে ভেতরে একটা পরিচিত হোটেল আছে সেখানেই ট্রাই নেবো। আরও দিনের আস্তে আস্তে কমে এসছে, দেখা যাক যদি সামনাসামনি পাই কিছু সেখানে স্টে দেবো। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি মালদাতে, হোটেল পারমিতা। এটাই আমাদের টার্গেট নেওয়া ছিল এবং মোটামুটি আমরা পৌঁছেছি সাড়ে এগারোটা, সাড়ে এগারো বারো ঘন্টার মধ্যেই, সাড়ে পাঁচশো কিলোমিটার রাস্তা দীঘা থেকে। টাইমিং আমাদের একদম ঠিকঠাকই আছে। একটু টায়ার্ড ফিল হচ্ছে, অনেকটা রাস্তায় গাড়ি চালিয়ে আরও বৃষ্টিতে একটু কষ্ট হয়েছে। তো ঠিক আছে, হোটেল খুব সুন্দর, হোটেলের রুমও দেখাচ্ছি। জাস্ট লাগেজগুলো আমরা নামাবো, নামিয়ে হোটেলে যাব। তো চলো রুম দেখাই, আগে হোটেলে যাই, গিয়ে ফ্রেশ হই, তারপর দেখাচ্ছি।
আজকে রাত্রে এখানে থাকবো। আজকে এখান কালকে সকালবেলা এখান থেকে বেরিয়ে আমরা কাকারবিটা হয়ে ইলামের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা যেহেতু মালদা পৌঁছে গেছি, যদি মালদা না পৌঁছাতাম, আগে কোথাও হল দিতাম, তাহলে হয়তো আমরা কাকারবিটা থাকতাম। যেহেতু পৌঁছে গেছি তো আমরা কালকে ইলামের দিকেই যাব, এরকমই প্ল্যান আছে। তো চলো।